অনেক মানুষদের এমনও বলতে শুনেছি যে আমার বৌমা আমার মেয়ের মতো। কখনো কাউকে এটা বলতে শুনেছেন যে আমার বাবা আমার মায়ের মতো বা আমার মা আমার বাবার মতো? না। কেন? কারণ বাবা বাবার মতো আর মা মায়ের মতো, ওনাদের কারোর মতো হওয়ার দরকার নেই। যখন আমরা কারোর মতো হতে চাই তখন আমরা নিজেই নিজের অস্তিত্বতার উপর আঘাত করি। বৌমা মেয়ের মতো হওয়া চাই কথাটা বৌমার পরিচয়ের উপর প্রশ্ন তোলা হয়। কেন? বৌমা হওয়ার কি কোনো গুণ নেই যে মেয়ে হওয়ার প্রমাণ লাগবে? বৌমা হওয়া কি এতই খারাপ? কেউ কেউ তো এটাও কেন বলে যে আমরা বৌমাকে মেয়ের মতো ভালোবাসা দেব। এর মানে বৌমার জন্য কোনো ভালোবাসা হয় না বা সেটা দেওয়ার মতো হয় না। বৌমা বৌমা হয় আর মেয়ে মেয়ে হয়, এদের তুলনা করা বৃথা। মেয়ের জন্ম নিজ বাড়িতে আর বৌমা আসে পরের বাড়ি থেকে। নিজের ছোটবেলা কথাও পিছনে ফেলে আসে। ও মেয়ে কেমন করে হতে পারে? আর কেন হবে ও মেয়ের মতো যখন ও বলে ও মেয়ের মতো না? আমি বলবো, আমি ছোট থেকে তো অন্য কারোর মেয়ে ছিলাম, এখন হঠাৎ করে নিজের স্ট্যাটাস কি করে পাল্টাই? আমি হব না অন্য কারোর মতো, আমি আমার মতোই পরিপূর্ণ। যদি পারো তো আমার খারাপ সময়ে আমার পাশে থেকো, আমার স্বাভাবিক দুর্বলতা নিয়ে উপহাস করো না, আমার মাতৃত্বের উপর প্রশ্ন করো না। মেয়ের মতো ভালোবাসা আমায় দেওয়া লাগবে না, কিন্তু বৌমার সম্মানটুকু দিও আর বৌমার ভালোবাসাটুকু দিও। আমি বৌমা আর বৌমাই থাকবো। মেয়ে হয়ে তো অনেক বছর আগে কারোর ঘরে জন্ম নিয়েছিলাম, তো এটা তো অন্য কোনো জন্মেই সম্ভব। তাই আমাদের বৌমাদের বৌমা থাকতে দাও, মেয়ে হতে বলো না প্লিজ। তো হ্যালো বন্ধুরা, আমি তপু আর Topur Chhotto Prithibi তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও অনেক অনেক ভালো আছি। তো এটা লেপতে লেপতেই লেপা শেষ হলো, সাথে সাথেই বাড়িতে কেউ এসেছিল আর কি, তাই আমাকে সমস্ত কাজ, এই যে ভিডিও শ্যুট সব কিছু ছেড়েই স্নানটা সারতে হয়েছিল, তাই আর কোনো ভিডিও করতেই পারিনি, আমার কাজটাও পূর্ণ করতে পারিনি। চলে এলাম ফিরে নেক্সট ডেতে।
ছেলে মেয়ে, ছেলে তো আগে খেত, মেয়ে তো খাই না ছোটো মাছ, তার জন্য ওদের জন্য করছি আমি ডিম আলুর ঝোল। আর আমাদের জন্য ছোট মাছ বলতে কি বলতো, নদিয়ারি মাছগুলো, নদিয়ারি মাছগুলো রসা রসা করব, আর সাথে সজনে ডাঁটা, আলু আর টমেটো দিয়ে একটা তরকারি। আমি আগে সজনে ডাঁটা খুব ভালো খেতাম, কিন্তু এইবার জানি না কি এমন হয়ে গেছে, আমার একদমই ভালো লাগে না সজনে ডাঁটা। যেদিন এটা রান্না করি তো আমার মন খারাপ হয়ে যায় আর কি। আর রান্না তো করা লাগবে, শুধু নিজে তো চলবে না, তাই না? যেহেতু এটা শ্বশুর বাড়ি, বাপের বাড়ি হলেও রান্না হলেও মা আমাকে আলাদা কিছুই রান্না করে দিত, তখন আলাদাই ছিল, তাই কি না বলো বন্ধুরা? তখন এটা খাবো না ওটা খাবো না, কত যে নখরা। আর এখন নিজে যে রান্না করি তাই সব কিছুই চলে যায়। খেতে ইচ্ছে করলেও খুব ভালো মতো খাই, ইচ্ছে না করলেও অল্প একটু খাই, তাও ওটাই খাই। ছেলে মেয়ের খোয়াইশ, ওদের ইচ্ছে মতো রান্না করতে করতে নিজের ইচ্ছেটা দেখাই আর হয় না, তাই না? তো যাকগে কী করবো, এটাই জীবন। আর এই যে গরম জল বসালাম, আজকে কাপড়গুলো কাচবো। গরম জল না দিলে ভালো মতো নোংরাটা যায় না, কিন্তু এত কাপড় এত কাপড় ছিল যে এইটুকু গরম জলে কিছুই হয়নি। সবাই এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, ছেলেকে খাইয়ে দিলাম, মেয়েকেও দিলাম, বাবার এই যে খাওয়া হলো। আর এখন কাপড়গুলো কেচে নেবো। কাপড়গুলো ভিজিয়ে ভেবো না যে আমি সাথে সাথে তুলে নিয়েছি, পাক্কা দেড় দু ঘন্টা আমি অন্য একটা কাজ করেছিলাম, তারপর এলাম এই যে ছেলেকে আগে স্নান করালাম, কারণ ও নোংরা হয়ে গেছিলো। আর ও বলছিল মা পিঠে মশা কামড় দিচ্ছে, মশা কামড় দিচ্ছে, তার মানে ওকেও ইচিং হচ্ছে, ওরও চুলকাচ্ছে, ও ধুলো ময়লা আমার মতোই সহ্য করতে পারে না আর কি। তো কি করা যাবে, সহ্য তো করা লাগবে, তাই না? আর কোমরের অবস্থা তো একেবারে খুব খারাপ হয়ে গেছে। উফ, এত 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 বেডশিট, মানে কি বলবো আর। যাকে যে কাজটা করছিলাম আর কি, আমাদের ঠাকুর ঘরটা এত নোংরা হয়েছিল, মানে কি বলবো আর। আমার শ্বশুরমশাই সমস্ত এই যে নোংরা কাপ, নোংরা না পুরোনো কাপড়গুলো, যে বস্তাগুলো যেগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো সব আমাদের, মানে আমার জায়েদের, আমাদের সবার পুরনো কাপড়গুলো, ছোটোবেলার কাপড়গুলো, সেগুলো বাবা আজকেও ফেলতে দিচ্ছে না। আমি বাইরে রাখলাম, বললাম কি বাগানের ওদিকে আমাদের একটা পুরনো কুয়ো আছে, ওখানে গিয়ে ফেলে দেব, কিন্তু বাবা আমার শ্বশুরমশাই সেটাও ফেলতে দিচ্ছে না। আমি স্নানে ঢুকছি, ব্যাস শ্বশুর বাবা এদিকে আবার সমস্ত কাপড়ের বস্তাগুলো জানি না কোথায় আবার রেখে দিয়েছে। যাক গিয়ে করুক কি করছে, আমি সেই ঘরটা থেকে পরিষ্কার করলাম, বাবা বাইরে কোথায় রাখলো, গাড়ির ঘরে না কোথায় রাখলো জানি না। আর ওদিকে নোংরা আবর্জনা গুলো বের করে রাখছি, ওগুলো সব দেখা যাবে কখন ইয়ে করবো, পোড়াবো আর কি। কারণ বেলা দেখতেই পাচ্ছ কটা বাজে, এখন দুটো হয়ে যাচ্ছে সময়, বর আসার সময় হয়ে আসছে, কিন্তু আমার এখনও স্নান হয়নি। আর যদিও পুজো ইয়ে সব আজকে বরমশাই সকালবেলা করে নিয়ে গেছে। আমি ওকে বলেছিলাম আমি একটা কাজ করব আগে, তুমি পুজোটা করে নাও। এই যে এই ঘরটাই আমি হচ্ছে আজকে পরিষ্কার করেছিলাম, তো এখন হচ্ছে জল দিয়ে একটু ঝাড়ু দিয়ে ধুয়ে দিচ্ছি। এটা আমাদের ঠাকুর ঘর, তেমন কোনো কিছুই রাখা হয় না, এই যে গ্যাস সিলিন্ডার, চাল, তারপরে হচ্ছে ধান, এইগুলোই রাখা হয় আর ঠাকুর ঘর। তো কি বলে পরিষ্কার করে নিলাম। আর হচ্ছে যে এটা মোছাই হয়নি, সরি লেপাই হয়নি, গতকালকে পারিনি, পাইনি, সময় পাইনি। আর এখনও যদিও বাবা বলছে স্নান করো স্নান করো, আর আমি বলছি দাঁড়াও দাঁড়াও আর একটু আর একটু করেই যে কাজ করেই চলেছি কাজ করেই চলেছি, কাজ আর শেষ হওয়ার নাম নিচ্ছে না। আর যদিও ওয়েদারটা দেখতেই পাচ্ছ এখন দুটোর মতো বাজে, কিন্তু দেখো সূর্যি মামার কোনো দেখাই নেই। অনেক জায়গা থেকে খবরও পেলাম যে অনেক জায়গায় আমাদের এদিকে নাকি বৃষ্টিও এসেছে, কিন্তু আমাদের এখানেই বৃষ্টি নেই। আর বৃষ্টি হবে বোঝাই যাচ্ছে আকাশটা দেখে। তো যাকে বললাম না আজকে সজনে ডাঁটা দিয়ে আমার ভাত খেতে একদমই মন চায় না, তার জন্য যে দুধটা গরম করে নিলাম, আমি খাবো এখন দুধ ভাত। এই যে বাবাকে দিয়ে দিলাম ভাত বেড়ে, স্নান টান সেরে আর কি, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করাই হয়নি পুজো টুজো। যাকে দুপুরবেলা বাবাকে ভাত দিয়ে আমিও খেয়ে নিলাম দুধ ভাত। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে এন্ড করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তপুর ছোট্ট পৃথিবীর সাথে থেকো। Bye bye.